আসসালামু আলাইকুম, আমি খায়রুল ইসলাম বলছি, KM Tech I S P solution, KM Tech I T training institute, KM Tech newly launch ট্রাইলাইট টেকনোলজির পক্ষ থেকে সবাইকে আজকের ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি চেষ্টা করি পুরো বাংলাদেশে যারা ISPbusiness করছেন এবং যারা শুরু করতে যাচ্ছেন এবং অলরেডি শুরু করে দিয়েছেন তাদের জন্য টেকনিক্যাল কিছু আলাপ আলোচনা আপনাদের সাথে শেয়ার করা। টেকনিক্যাল বিষয়গুলো আসলে কেন গুরুত্বপূর্ণ? কারণ ISPbusiness টোটালি একটা টেকনিক্যাল বিজনেস বলা যায়। কারণ এই বিজনেসে আপনি যখন শুরুতে চিন্তা করছেন যে বিজনেসটা করবেন, সেক্ষেত্রে আসলে সর্বপ্রথম মাথায় আসে যে আমি বিজনেসটা স্টার্ট করব কি দিয়ে। তো যারা শুরু করে দিয়েছেন তাদের জন্য আমি অলরেডি কতগুলো ভিডিও বানিয়েছি যেগুলো আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা সার্ভিস প্রোভাইডার ক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কোন কোন বিষয়গুলোকে আপনার গুরুত্ব সহকারে দেখতে হবে এবং দেখা উচিত, সেই বিষয়গুলো নিয়ে আমি গত ছয়টা ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আমি আশা করি এবং বিশ্বাস করি যে আপনারা এই বিষয়গুলো ফলো করলে আপনাদের সার্ভিসগুলোকে আরও বেটার পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আজকের আলোচনাটি খুবই সংক্ষিপ্ত হবে। আমি শুধু বলতে চাই যে আপনারা যারা ইন্টারনেট সার্ভিস দিচ্ছেন, এই জায়গাটাতে আজকের যে টপিকটি আলোচনা হবে সেটা হচ্ছে রেগুলার মেনটেনেন্স এবং মনিটরিং। রেগুলার মেনটেনেন্স কি হতে পারে? সেটা হতে পারে আপনার কোর নেটওয়ার্ক মেনটেনেন্স, আপনার ল্যান পার্টে অর্থাৎ যেই ল্যান টপোলজি অর্থাৎ যেই স্প্লিটারের মাধ্যমে আপনি যে টপোলজিটা করেছেন ফাইবারের মাধ্যমে, ওএলটির পরে যে টপোলজিটা আছে এই টপোলজিটা ঠিকঠাক করে মনিটরিং করা। আপনি প্রত্যেকটা ফাইবার, তারপরে হচ্ছে স্প্লিটার, অনু থেকে যে পাওয়ার লেজার রিসিভ করা, ওএলটি থেকে পাওয়ার পাঠানো, ইচ অ্যান্ড এভরিথিং একটা মনিটরিংয়ের উপর ডিপেন্ড করে। আমরা সেই সেবাটা দিয়ে যাচ্ছি খুবই নিখুঁতভাবে এবং সফলতার সাথে। আমরা প্রত্যেকটা সময় আমার ডেডিকেটেড ইঞ্জিনিয়ার আপনার এই বিষয়গুলো মনিটরিং করবে, আপনাকে একটা রিপোর্ট দিবে, আপনাকে সহযোগিতা করবে। তো আজকের যে টপিকটি সেটি খুবই সিম্পল এবং আপনাদের করা উচিত আমি মনে করি, যে সেটি হচ্ছে রেগুলার মনিটরিং এবং মেনটেনেন্স। কোর নেটওয়ার্কের পার্টে আপনি আপস্ট্রিমের সাথে আপনার যেই সার্ভিস বিলিংগুলো আছে, কোনো আনওয়ান্টেড কোনো ট্রাফিক যাচ্ছে কিনা, ক্যাশ সার্ভিস আইএজির তুলনায় ঠিকঠাক আছে কিনা, আপনার রাউটিং ঠিক আছে কিনা, প্যাকেট লস হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় যে আপনি এই সার্ভিসগুলো মনিটরিং করতে পারছেন না, সময়ের কারণে, খুবই ব্যস্ততার কারণে হয়তো আপনি সেই জিনিসগুলো করতে পারছেন না। আমরা সেই জায়গা থেকে আপনার সেই সমস্ত সার্ভিসগুলো প্রোভাইড করছি।
আশা করছি যারা নতুন ব্যবসা করবেন অথবা ব্যবসা অলরেডি শুরু করে দিয়েছেন তাদের জন্য এই টপিকসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে। আমি চেষ্টা করব আগামী দিনের ভিডিওগুলোতে আপনাদের সাথে কীভাবে ISPbusiness করবেন ওই বিষয়ক কিছু গাইডলাইন্স আপনাদের সামনে তুলে ধরার। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।